ওই আহমদুল্লাহকে আমি কছি, তাহেরিকে কছি যে তোর বক্তৃতা তোর জেকের দেয়া বাংলাদেশে ইসলামের কোনো উপকার নাই, আর আহমদুল্লাহর প্রশ্ন উত্তর দিয়া বাংলাদেশে একটা বোলারও উপকার নেই। এই জাসদ আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, জাসদ চলে, ওই আটরশি চলে, চরমোনাই চলে, মুর চলে, তবলিগ চলে, খালি করছে ওই একটা চলবে না। কে ওই একটা কি তোর বাপের দল? তোর বাপের? আমাকে ছাড়া নির্বাচনে পাশ করার মরদ বাংলাদেশে একজন নাই নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে হাত দেয়া ভালোর দিকে ডাকবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। আমার আল্লাহ বলেছেন অবশ্যই এই দলটা সফল কামদরে কন মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ এমন একটা দলের কথা বলেছেন যে দলের প্রতিষ্ঠাতা নিজেই আল্লাহ। আল্লাহ নিজেই দলের প্রতিষ্ঠাতা, কথা ঠিক কিনা? আর আমরা দল করতে মৌলবীরা তো দলের কথা কয়ই না। হ্যাঁ, কথা কোন টাকা? ওরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, ওরা সব ইয়াজউদ্দিন। যাই দল করবে না তাই শয়তানের দল করতে বাধ্য। তুমি দল করবে না ভালো, তো কব্বরের মধ্যে শোয়ার সময় তুমি দলত ঢোকো গা, তোমার তো আরো বাটাম ফাটাবি। তুমি সারা জীবন দলের বিরুদ্ধে কথা কছ যে মুসলমান নামাজ কর্ম রোজা কর্ম, আবার দল করা লাগবি কে? তে তুই মলু, তোর দামান তোর তোর স্বামী তোর বাপ বেটা তোগুলো দাদা ছিল, তার কয়ে গেল না যে আমি যখন কবর আমাকে শোয়াবে খবরদার দলের উপর রাখবে না, নির্দলীয় বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়। কি হুজুর, কবরের মধ্যে দলের কথা হচ্ছে, তাহলে দুনিয়াত কতখানি দল করা জরুরি? এই জাসদ আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, জাসদ চলে, ওই আটরশি চলে, চরমোনাই চলে, মুর চলে, তবলিগ চলে, খালি করছে ওই একটা চলবে না। কে ওই একটা কি তোর বাপের দল? তোর বাপের? আমাকে ছাড়া নির্বাচনে পাশ করার মরদ বাংলাদেশে একজন নাই নাই।
আমি ওই দিন আমার এলাকাত বলেছি, খালি গোপনে গোপনে এমন সুইচ মারমো আমাকে সারাদান কেউ পাশ করবেন না পারে, তাহলে বুঝা দেওয়া লাগবে যে না এর কেড়ে কাম আছে। আর আপনার কাছে যে তুই চুপ করে দেখ, আমরা ভোট বর্জন করছি, আমরা ভোট সেন্টারে যাবো না, এই বুদ্ধি কে দিচ্ছে না? আমরা যেটি ক্ষমতা নিয়ে বসে আছি একটা, আমাকে দেখাতে হবে, আমরা খালি কানে কানে ফোন দিয়ে বলে দেবো, খালি সমানে খালি দর দর করে ভোট পড়বি, কথা কয় না। এই সরকার এখন এত হার্ডলাইনে গেছে যে ওরা নির্বাচনে দাঁড়াচ্ছে, আইন করছে, কেউ যদি কোনো প্রার্থীর কর্মী বা প্রার্থী যদি মার দেয়, মারামারি করে, সাথে সাথে প্রার্থিতা বাতিল। সিংড়া থানার প্রমাণ, পাঁচ ছয় জন ফোন করে করে কত তোরা পদত্যাগ কর, ওরা উইথড্র করেছে। একটা চেংড়াতাই কছে যে আমি মরেও যদি যাই তা উইথড্র করবো না, উপজেলা কি আছে দেখবো। এখন শেষে নাটোর দা মারামারি লাগিছে, ওই যে দুর্বল ও কি যাহা পিটিছে একটা লাইফে দিয়ে হাইকোর্ট জজকোর্ট পর্যন্ত যখন পুষে গেছে, তখন সরকার কাছে তোমার প্রার্থিতা বাতিল, বিনে ভোটে দুর্বল চ্যাংরা পাস। ওরাও কম বিপদে নাই, ওরা আর মারবে বাড়িতে না, চর মারবে বাড়িতে না। ওই যে ইদার সিদা দুই ভাই চাকরি লাগিয়েছিল একজনের বাড়ির, কত রাগ করলি কোনো তোর কান কাটবো, সেদিন ও কুতকুতি দেয়, তারপরে মারে, উই খেপে না, রাগ করলি তো উই কান কাটবি, উই সহ্য করছে। তো এখন অব্যবস্থা হয়ে গেছে ওর করে। তাই এক টিমের খেলা মজে না, ওরাও শান্তিতে না। আর আমি করছি, আমরা নির্বাচনে তলে তলে কাম করে এমন একটা মানুষের দিকে গড়ে যাবো যাতে ওই বোঝে আমার তো ভোটই আছেন না, এর কিনে তারা আমি হচ্ছি। পরবর্তীতে দেখবেন আপনার তারা ভোটর দাঁড়ানোর মরদ দেয়। কথা কন না? ও আপনি তা না করে ঘরত বসে থাকবেন, খবরদার খবরদার, ভোট সেন্টারে যেতে হবে। আমরা ভোট দিব, ইচ্ছা যাক পাশ করাবো সে পাশ করবে। এটা হচ্ছে কোরআনের বিধান। কোরআন বলছে কোন কওয়ামিনা লিল্লাহে সুহাদা বিল কিস, তুমি ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। যে দশ নম্বর পাশে শিক্ষক, এই যে প্রিন্সিপাল, এই যে বেলায়েত ভাই শিক্ষক, যে ছাত্র নিরানব্বই পাশে তাকে নিরানব্বই দিতে হবে। আপনার কাছে প্রাইভেট পড়েনি বিধায় আপনি যে পঁচাত্তর দিবেন, কিয়ামতের দিন আপনার বাটাম ফাটাবি। হ্যাঁ কথা কয়। আজকে তো বাংলাদেশে যে ছাত্র শিক্ষকরা প্রাইভেট পড়ে উই না লিখলেও নিরানব্বই, আর ওর বাপ যদি ওর বিরোধী দল হয়, যদি শত্রুতা থাকে, ওই একশো পালেও ওকাটে দিচ্ছে তেত্রিশ।
কতক্ষণ এরই নাম হলো সুহাদা বিল কিস। যেরকম মানসম্মত বিচার কোরআনে বলছেন, যে যে যোগ্যতার অধিকারী তাকে সেই যোগ্যতায় পৌঁছানোর জন্য আপনাকে সহযোগিতা করতে হবে। কার বিধান? আমরা নির্বাচন মনে করেছি এটা একটা টাকা খাওয়ার বিষয়, এটা একটা তুচ্ছ তাচ্ছিল্য বিষয়। নো, এত বড় দামি কাজ পৃথিবীর জমিনে নাই। আজকে ইসলাম মানার অনেক লোক আছে, কিন্তু আমাদের শেল্টার নেওয়ার লোক নাই দেখে। আজকে যদি এই উপজেলা বা আমার উপজেলার যারা বেশি ইসলাম বিরোধী, এদের একজন যদি ইসলামের পক্ষে আসে, তাহলে এই দেশে ইসলামের কথা বলে শান্তি পাওয়া যাবে, কথা ঠিক কিনা? মেলা মানুষ আছে ভালো ভালো, তারা কোরআনের কথা বললে গায়ের মানুষ ইটিস বিটিস বিচ করে, কথা ঠিক কিনা? অনুরোধ করছি, অনুরোধ করছি, বর্তমানে আমাদের দেশে ইসলাম বিজয় করা ফরজে আইন হয়ে গেছে, ধরে বলুন ঠিক কিনা? সব বক্তৃতা শেষ, এখন ইসলাম বিজয় করতে চাই। এই সরকারই যদি ইসলাম বিজয় করে আলহামদুলিল্লাহ, কি কথা কোন টাকা? তাহলে আমাদের দেশে মসজিদের উন্নয়ন হচ্ছে, মাদ্রাসার উন্নয়ন হচ্ছে, মসজিদ কত হচ্ছে, হজ হচ্ছে, উমরা হচ্ছে, সব উন্নতি হচ্ছে, কিন্তু ইসলামের অবনতি হচ্ছে। তো ইসলামে যদি অবনতি হয় তাহলে আপনি আল্লাহর কাছে কি মুখ দেখাবেন? আল্লাহ তো নিজেই বলছেন ইন্না ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, যে ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে প্রিয়, বান্দা তোমাদের কাছে এটা প্রিয় করে তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণ ঢোকো, ইসলামকে পরিপূর্ণ মেনে নাও। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অভাব ইসলামের বিরোধিতা, এটা সবচেয়ে বড় কষ্টকর কথা হচ্ছে, ধরে বলুন ঠিক কিনা? ইসলামের পক্ষে না থাকা পর্যন্ত একটা লোক আল্লাহর জান্নাতে আমরা যাব না। ইসলাম মনে করবেন না এটা আম গাছের আম, এটাই মনে করবেন না তিতুল গাছের তিতুল। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই ইসলাম বিজয় যতদিন না হবে আপনাকে সংগ্রাম করিতে হইবে আল্লাহর পথে। কার কথা? ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ না দুনিয়ার বুক থেকে ফেতনা ফাসাদ দুর্বৃত্ত হয়ে না যায়, ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ ইসলাম বিজয় না হবে। যত বলুন ঠিক কিনা? আজকে আপনাদের আমাদের আল্লাহর উদ্দেশ্যের সাথে যদি উদ্দেশ্য যদি মিল না খায়, আল্লাহ তাআলা জান্নাত দেবে না। জোরে বলুন ঠিক কিনা?
এখানে মনে করেন নিউটনের একটা ছাত্র আছে, কোন টেনের? নিউটন মানে কি কেবল ক্লাস টেনে উঠছে। এই ছাত্র ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক বলছে যে বাবা আরিফুল শোনো তো, কি বলেন স্যার? যে তুমি যে লেখাপড়া শিখিচ্ছ তোমার উদ্দেশ্য কি, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি? বলছে স্যার আমার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই। নিউটনের ছাত্র যদি বিয়ে করার উত্তর দেয় তাহলে ওই মাস্টার সন্ধ্যা গায়ে ছেড়ে দিবি? কোথায় এক থাপ্পড় বদমাইশ, তুই কালকার পিচ্ছি, তুই লেখাপড়া শেখার উদ্দেশ্য তুই বিয়ে করা এটা শুনবার চাচ্ছি, তুই অন্য কিছু হবু নাকি সেটা কর। করছে স্যার সরি স্যার, পা ধরে করছে হিটু রুটি হাত দেয়, সরি স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি আবার ফাইন করে প্রশ্ন করেন, আমি সত্য উত্তর দিয়ে দেব। তখন বলেছে যে শোনো, তুমি তো লেখাপড়া শিখিচ্ছ, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও? প্রথম কথা তোর উদ্দেশ্য কি? এখন এসে করছে তোমার লেখাপড়া শিখে তুমি কি হতে চাও? তখন ওই ঘুরে ফিরে কথা আমি বর হতে চাই। কি হতে চায়? বর। মাস্টার আরো খাপা, বদমাইশ, এক্ষুনি তুই যে কথা করছো আবার করছো বর হতে চাই মানে? কই স্যার আমি বুঝতে পারিনি স্যার, আপনার শিক্ষিত লোক, ওস্তাদ মানুষ, মায়ের ফেঁস দিয়ে প্রশ্ন করেন তো আমি বুঝতে পারিনি স্যার, আপনি এইবারকে সব বাদ দিয়ে ভুলে যা, আমাকে নতুন আবার প্রশ্ন করেন তো আমি সেই রকম উত্তর দেবো স্যার, যাতে আপনাদের মন শান্তি হয়। তখন স্যার করছে, এর মধ্যে হেডমাস্টার আসছে, আচ্ছা এই কি হচ্ছে স্যার, এর সাথে কি হচ্ছে? করছে না আমি কিছু উদ্দেশ্য আর জানবার চাচ্ছি, তে দুইটা প্রশ্ন করছি, যে উত্তর দিয়েছে আপনাকে বলা যাবে না। তে আবার করছে স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনারা ভালো করে প্রশ্ন করেন, এইবার আমি একে শান্তি মতো উত্তর দেবো। তখন বলিচ্ছে যে তোমার এখন আমাকে মাস্টারের উদ্দেশ্য শেষ, তোমার জিব্রাইলও পড়ালে তুমি ভালো মানুষ হবে না। তে তোমার বাপ মাও যেহেতু টাকা খরচ করছে, তোমার বাপ মাও যে টাকা পয়সা খরচ করে তোমাকে লেখাপড়া শিখে বড় করবি, তাহলে বড় হয়ে তোমার বাপ মাও তুমি কি দিতে চাও? তখন কথা আমার বাপ মাকে আমি নাতি আর নাতনি দিতে চাই। কথা কয় না বাড়ি, কথা কয় না রে, কি দিতে চায়? আচ্ছা তিনটা প্রশ্নের উত্তর কি? উত্তর হ্যাঁ মানে এখন আপনি আমার কথা শুনি, এটি আমার আগে বক্তৃতা করলো কি আপনি নাকি চলে গেছে, ও করলে না বক্তা বক্তা মিল নাই। আচ্ছা যারা ঝগড়া লাগিছে আমার বাপরকে পক্ষে আনাও কথা কম না, কারণ আসল জায়গা তো ঐক্যবদ্ধ নাই, আল্লাহর কথা শোনে না এরা। আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহে, তুমি ইসলাম বিজয়ের জন্য কাজ করো, দিন কায়েমের পক্ষে কাজ করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও। কে কওমি, কে আলিয়া, কে চরমোনাই, কে জামাত, কে তবলিগ, কে আটরশি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এগুলোর কথা নাই। কথা হলো ইসলাম বিজয়ের পক্ষে, দিন কায়েমের পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। কার আহ্বান? আল্লাহর আহ্বান থেকে তারা বিরত। আল্লাহর আহ্বান থেকে যদি তারা বিরত, তাদেরকে জিন্দিগিতে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়। এটা হবি, বরঞ্চ ওটা হলে গে পৃথিবীর সব মানুষ বুঝবার পারছে। ওই আহমদুল্লাহকে আমি কছি, তাহিরিকও কছি যে তোর বক্তৃতা, তোর জেকের দেয়া বাংলাদেশে ইসলামের কোনো উপকার নাই, আর আহমদুল্লাহর প্রশ্ন উত্তর দিয়া বাংলাদেশে একটা বোলারও উপকার নেই। তুই এত প্রশ্ন করিস, তুই কেন ইসলাম বিজয়ের কথা কইস না? তুই কিসের শায়েক? গোবর ফালানোর শায়েক? এই কথা কয়, ওগুলা শায়েকগিরি আমার কাছে লাগবে না। তোমার মধ্যে যদি একামতের দিনের কোনো কথা না থাকে, তোমার মতো শায়েক, তোমার মতো পীর, তোমার মতো আলিম বাংলার জমিনে ইসলামের এক তিল উপকার করতে পারবে না। কি ও ওরকে পাশে আমার দৌড়ে লাভ কি? আমাকে অনেকেই কয়, হুজুর এই যে সভা করিচ্ছেন, তাহলে ওরকে কয় না, ওর কথা কয় মানে নষ্ট হমুকে, ওরকে কথা যতক্ষণ কমো তখন ইসলাম বিজয়ের আর দুটা কথা কওয়া যাবি। হ্যাঁ, কে তাই আল্লাহর নামের জেকের বাদ দিয়ে বাবার নামে জেকের করে, কামাল শাহ, বাবা শাহ। হে তোর মাথা ঠিক আছে? বাপ কর কি গান নি বাপ, এই তাহিরিকে জ্বালাও পোড়াও রাখিয়া তোমার দ্বারে। ওগুলো সুর আমরাও দিতে পারি, কিন্তু লজ্জা লাগে, ওগুলো কয়া লাভ নাই। তুমি যদি পারো কোরআনের পক্ষে কথা বলো, তুমি যদি পারো তোমার একটা কথার দ্বারা যদি আল্লাহ খুশি হয়, তোমার জীবনে সকল অপরাধ আল্লাহ মাফ করে দিবে। এই জন্য অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আমার অনুরোধ হলো ইসলাম বিজয়ের পক্ষে কথা বলতে হবে। হ্যাঁ, জোরে করলেন না ঠিক? কি বিজয়ের পক্ষে? ইসলাম। ইসলাম জীবন ব্যবস্থা কার পক্ষ থেকে এসেছে? যে আল্লাহ ইসলাম পাঠাচ্ছে সে আল্লাহ ইসলামের কাছে ভালো লাগে, কথা ঠিক কিনা? এখন দেখেন তো বাংলাদেশে যারা যারা নৌকা ভোট দেয় তারা কার লোক? হাসিনার লোক, কথা ঠিক কিনা? যারা ধানের শীষ দেয় তারা কার লোক? হাসিনা খালেদার লোক। যারা নাঙ্গলত দেয় তারা, যারা মশালত দেয় তারা ইনুর লোক। জাসদ, কথা কন, যারা হাত পাকার দেয় তারা কার লোক? চরমোনাইর লোক। তাহলে আল্লাহর লোককে আল্লাহর লোক কে? আল্লাহর মার্কা হলো আল্লাহর আইন, যারা চায় তারা আল্লাহর লোক। কি হুজুর, এই যে প্রিন্সিপাল আমাকে বারোশো উনত্রিশ বার পড়াবের পারবি, কম তার ডিগ্রি নেই, এক পাতার লাগে লিখতে, কিন্তু উনি যে রুমত বসে থাকে ঢুকলে আমার মাথা ঘোরে। নবীজির ওই কথা কইয়া দুর্গান মারহাবা, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আ কি কথা রে বা, চারবার করে দাওরা পরীক্ষা দিতেছে মুফতি রে। বগুড়া জেলার একটা মুফতি আছিল আজ থেকে বত্রিশ বছর আগে, মোজাম্মেল হক, বড় মসজিদের ইমাম। আমার আব্বা সমস্ত ফতুয়া মোজাম্মেল হকের থেকে নিয়ে যা আমাকে এলাকার ফতুয়া দিছে। অথচ এখন বাড়ির দরজা খুললে সকালবেলা দশজন মুফতির সাথে বুকের সাথে হিটাহিটি লাগে, কিন্তু ফতুয়া দিতে পারে না। এ তোর মুফতি হওয়া লাভ কি? কতক্ষণ নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আওয়াজ ধীরে হলো গা। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। মানা নবীর সমাজের কথা কলি বাংলাদেশ করছি খেপে যায়। এখন আপনি শোনেন, আজকেই খুতবার নামাজ ইমামরা পড়াছে, ইমামরা কি পড়েছে সানি খুতবার? খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, খয়রুল কুরুনি কারনি খয়রুল কুরুনি কারনি। প্রতি বছরে বাহান্ন দিন একই হাদিস বারবার মসজিদে ইমামরা পড়ে, কিন্তু ইমামদের দায়িত্ব খয়রুল কুরুনি কারনি মানুষগুলিকে বুঝিয়ে দেওয়া। জোরে বলুন ঠিক কিনা? খয়রুল কুরুনি কারনি মানে কি? কোন? হ্যাঁ, খয়রুল কুরুনি কারনি মানে কি? ওই তো কেউ জানে না, কয়নি তো।
খয়রুল কুরুনি কারনি মানে নবী নিজে মসজিদে নববীর ইমাম রিয়াজুল জান্নার বাম সাইডে যখন মিম্বরে বসে যখন খুতবা দিয়া আবার যখন দ্বিতীয় সানি খুতবার জন্য উঠেছিলেন, নবীজি বলেছেন খয়রুল কুরুনি কারনি, দুইবার করে বলেছেন খয়রুল কুরুনি কারনি। এর কারণ হলো, এর অর্থ হলো আমি নবী, আমার যুগটা হলো সেরা যুগ। তাহলে এখন
না আদায়ের টান।
দিচ্ছি দিচ্ছি খয়রুল কুরুনি কারনি, নবীর যুগ হলো সেরা। তাহলে এখন তো নবীর যুগ সেরা যুগ আর নেই আছে, তাহলে এখন উল্টাটা খোয়া লাগবি তো কি কত কয় না? এখন তো নবী বাঁচে নাই, খায়রুল কুরুনি সারা যুগও নাই, তাহলে এখন হচ্ছে এখন কি যুগ? খারাপ যুগ। এখন যে পরিবেশ, এই পরিবেশ আবার আরবিতে লেখে ছেড়ে দেওয়া লাগবে। হ্যাঁ হয় না? তুমি নবীর যুগের কথা এটি তেলাওয়াত করবে, আর তোমার পাশে দিলে মুক্তাদি বসে আছে আগে দুনিয়ার অকাম কুমার সাথে জড়িত, দুনিয়ার সিসি লোন করছে, কিস্তির টাকা লেছে, ইসলাম বিরোধী করে, কোরআন হাদিস মানে না, সুদ খায়, সুদ দেয়, অন্যায় করে, এগুলো মুসল্লি মোট বসে আছে। তা কি করছে? খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি, ওর জিবে টানে কিয়ামত দিন পাশে লিয়ে যা প্যারাক দিয়ে মারে দিবি। খয়রুল কুরুনি মারাচ্ছ তুই, হ্যাঁ কত কর, কোথায় মুসলমান? নবীর কথা আজও ইমামরা আমরা বুঝে দিতে পারিনি মানুষকে, কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।